বন্ধুরা, কোনো কুড়নি ছাড়াই নারকেল কুড়ানোর সহজ পদ্ধতি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমরা কম বেশি নারকেল সবাই খাই, কিন্তু নারকেল কুড়িয়ে নেওয়ার এটা একটি ঝামেলা। তাই কয়েক সেকেন্ডের মধ্যে নারকেল না কুড়িয়ে খুব সহজেই কিন্তু নারকেল তোমরা কুড়ানো পেয়ে যাবে। দেখো, শুরুতেই নারকেলের গাটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নারকেলের যে তিনটে মুখ থাকে সেই মুখের দিকে হালকা করে চাপ দিলে কিন্তু ছোট ছোট তিনটে ছিদ্র হয়ে যাবে। তারপরে সেই ছিদ্র দিয়ে কিন্তু নারকেলের জলটা খুব সহজে বাইরে বেরিয়ে আসবে। এরপরে নারকেলের মাঝ বরাবর দু তিনটে বাড়ি দিলে খুব সুন্দরভাবে নারকেল সমানভাবে ভেঙে যাবে। দেখো, এবারে আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর নারকেলের একটি মালা আমি প্রথমে গ্যাসের উপর বসিয়ে দেব। এরপর 3 থেকে 4 মিনিট মতন হাই ফ্লেমে গ্যাসের উপর রেখে দিলে কিন্তু মালার নিচের পোর্শনটা খুব ভালো মতন পুড়ে যাবে। আবারও আর একটাও একইভাবে বসিয়ে দেবো, এটাও 3 থেকে 4 মিনিট রাখবো। গ্যাসে দেওয়ার পর একটু সাবধান হতে হবে, কারণ মালার গায়ে যে আঁশগুলো থাকে নারকেলের সেগুলো থেকে না আগুনের ফুলকি বেরায়, সেই জন্য সেটা সাবধানে ভালো করে গাটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে দেখো, আমি কিছুক্ষণ রাখলাম নারকেলের মালাটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে ছুরি দিয়ে হালকা চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে নারকেলের মালা থেকে নারকেল দেখো বেরিয়ে আসছে। এইভাবে তোমরা যে কোনো অকেশানে বলো বা পুজো পার্বণে বলো নারকেল কিন্তু কুর্নি ছাড়াই খুব সহজে কুড়িয়ে নিতে পারো। এরপরে নারকেলের গায়ে যে বাদামি রঙের খোসা থাকে সেটা এইভাবে হালকা করে ছাড়িয়ে নেব উপর থেকে। এরপর ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব, তাহলে গ্রাইন্ড করতে সুবিধা হবে। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর তোমার প্রিয় বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। সমস্ত নারকেলগুলো টুকরো করে নিয়েছি। এবার নারকেলগুলো গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আর গ্রাইন্ড করার সময় কিন্তু একদম জলের ব্যবহার করবে না, নারকেলের মধ্যে যে দুধ থাকে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নারকেল এইভাবে গুঁড়ো হয়ে যাবে, একদম মনে হবে যে তুমি নারকেল কুড়িয়ে নিয়েছো। অবশ্যই এই সহজ পদ্ধতি ট্রাই করো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে MOUSAM'S CREATIVITY-তে। ধন্যবাদ।